আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
হাজির হয়েছি। পাড়ার সকল
ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যবোধ জাগ্রত করার প্রবল মনোবাসনাও সঙ্গে এনেছি। আরও এনেছি বিশেষ করে মহিলা অংশের অধিবাসীদের জন্য নারী মুক্তি ও সমানাধিকারের বার্তা।
অনিবার্য কারণবশত একটা নির্মম স্মৃতি স্মরণে এনে বলছি যে কোভিড-19-এর কথা মাথায় রেখে সকলে স্বাস্থ্য একদম সুচিন্তিতভাবে।
যেই ছবিটা দেখাচ্ছি নিউজ বাংলা প্রতিদিনে, মা আসছে আর কদিন পরে 75তম বর্ষে কুলসি পুজো কমিটি বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে এই সকালে প্রভাত ফেরি রাস্তা দিয়ে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পুজো সূচনা শুরু করলো। 75তম বর্ষে
কর্মসূচি হিসাবে
বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে এবং রনপা, যেটা হুগলি তথ্য সংস্কৃতি দপ্তর থেকে রনপা, সেই রনপা দিয়ে শুরু। একের পর এক সেই 75 বছর। একদম হলুদ শাড়ি, যে হলুদ আজকে।
महाविद्या महामाया महामेधा महाश्रुतिः महामोहा च भवति महादेवी महासुरी प्रकृतिस्थं हि सर्वत्र।
আরে দাদা,
সোসাইটির এইখানে যে আমরা মহামারীর পর আমাদের 75 বছরের পুজোকে যে এই পর্যায়ে নিয়ে যেতে পারবো, এটা আমাদের কাছে আশাতীত ছিল। তা পুরশ্রী সকল মানুষের সহযোগিতায় সুশিক্ষিত তাদের রুচি সংস্কৃতিবোধের জন্য আজকে আমরা এই অনুষ্ঠান সংগঠিত করছি। আমাদের এরপরে রয়েছে আমাদের পঞ্চমী থেকে আমাদের পুজোর অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে। আশা করি মায়ের কৃপায় সবকটাই আমাদের অনুষ্ঠান একে একে সমাপ্তি হবে। তারপরে বিজয়া দশমীতে মাকে আমরা বিসর্জন দিতে পারব।
সবাই মা দুর্গা। আমাদের শুরু কিন্তু আজ থেকে হয়নি। পুরশ্রী পূজা কমিটি এটা 75তম বর্ষ, প্লাটিনাম জুবলি আমরা পালন করছি। মায়ের পুজো যেরকম আমরা সুস্থভাবে একদম নিষ্ঠার সাথে করি, পাশাপাশি আমরা অনেক সমাজ কল্যাণমূলক কাজ করি, সাংস্কৃতিক অনুষ্ঠান করি। সেইভাবে আমাদের মানে 3রা আগস্ট 2025 রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা সেটা শুরু করেছি। তারপরে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা করেছি। আজকে প্রভাত ফেরি করলাম, আপনি নিজেও দেখলেন। একটা রুচিশীল আমরা কাজ করি। আমাদের পুরশ্রীর মানুষগুলোই সেরকম, মানে এখানে প্রগতিশীল মানুষ, শিক্ষিত সমাজ। আমরা খুব একটা কি বলবো, খুব বড় পুজো করে বিশাল মানুষের সমাগম করা, বড় মণ্ডপ বড় ইত্যাদির মধ্যে আমরা যাই না। আমরা পাড়ার মধ্যে চাঁদা তুলি, পাড়ার সকল মানুষকে নিয়েই আমরা চলি। সেইভাবে আমাদের অর্থবল কম নেই, কিন্তু লোকবলের একটু কম আছে। কারণ আমাদের ইয়াং জেনারেশন সবাই বাইরে, মানে বাইরে বলতে ভারতবর্ষের বাইরে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এই বয়স্ক মানুষেরা মহিলাদের সঙ্গে নিয়ে আমরা একত্রিতভাবে চলি। এটাই আমাদের মানে কী বলবো ভাবনা। আর আজকে প্রভাত ফেরির জন্য যদি আপনি জানতে চান তাহলে আমি বলতে পারি, আজকে প্রভাত ফেরিতে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যেটা মানে মনোবাসনা ছিল, এই প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা নারী পুরুষ শিশু বৃদ্ধ তরুণ তরুণী সকলের প্রতি প্রাত ভ্রমণের সুফলতার বার্তা বয়ে নিয়ে এসেছি। পাশাপাশি মানুষের প্রতি আমরা ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যবোধ জাগ্রত করার প্রবল বার্তা আমরা দিয়েছি। আর এর সাথে আরও একটা আমরা বড় বার্তা দিয়েছি, সেটা হল মহিলা অংশের অধিবাসীদের জন্য আমরা নারী মুক্তি এবং সমানাধিকারের বার্তা দিয়েছি। এগুলো ছিল আমাদের ভাবনা। এবং পরবর্তী পুজো পরবর্তী আমাদের আরও অনেক কিছু হবে, যেমন পুজোর সময় আমরা অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের মধ্যে খাদ্য বিতরণ করব, বস্ত্র বিতরণ করব, এরকম নানান কর্মসূচি আমাদের আছে সমাজ কল্যাণমূলক। পাশাপাশি আমাদের সাংস্কৃতিক মঞ্চে পঞ্চমীতে আমাদের উদ্বোধন হবে, বেলুড় মঠের মহারাজজি আসবেন উদ্বোধন করতে, আমাদের মহানাগরিক সেখানে প্রধান অতিথি থাকবেন। আরও বিশিষ্ট অতিথিদের নিয়ে আমরা এই পঞ্চমীর দিন 6টার সময় আমরা শুভ উদ্বোধন করব। তারপরে আমাদের 5 দিন ধরে সমানে এখানে কালচারাল প্রোগ্রাম থাকবে। আমাদের পাড়ার বা চন্দননগরের বিভিন্ন অংশের মানুষেরা আসবেন, এখানে নাচ গান কবিতা আবৃত্তি থেকে শুরু করে নাটক, মঞ্চ নাটক, শ্রুতি নাটক, বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকবে। এইভাবেই আমরা করি। আমাদের পুরশ্রী পূর্বপুরুষ যারা ছিলেন তারাও এইভাবেই পুজোটা শুরু করেছিলেন। আজও আমরা সেটাকে বজায় রাখার চেষ্টা করছি। আশা করছি পরবর্তী প্রজন্ম সেটাই করে যাবেন।
আপনাদের সপরিবার নারায়ণী নমস্তুতে মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংষ্টাকরালবদনে শিববালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডমথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে সর্বসিদ্ধে মহারাষ্ট্রে মহামায়ে নারায়ণী নমস্তুতে। মিথে সরস্বতী বরে মূর্তিপক্ষমিতাক্ষী নিয়তে ত্বমেব সীদেতে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে अये प्रसिद्धाभितो देवी दुर्गे देवी नमस्তুতে। एतत्ते वदनक्षम्य विलोचनत्रय।
একটা অন্যরকম চিত্র আমরা দেখতে পাচ্ছি। পুজো এসে গেছে, 75তম বর্ষে পুরশ্রী কমিটির শোভাযাত্রা।
মাত্র এবারও করবেন। এছাড়া সাথে থাকবে 5 দিন।
একটু একদম মহিলাটা দেখুন, আমরা যেই ছবিটা দেখাচ্ছি সকালবেলা মায়ের ঘট যে শুভ সূচনা একটা হচ্ছে, দেখতে দেখতে 75 কেমন লাগছে আজ সকালবেলা?
দেখতে দেখতে 75 বছর আমাদের পুরশ্রী পূজা কমিটি পদার্পণ করেছে, আমরা ভীষণ খুশি।
তা মা আসছে একদম দোরগোড়ায়, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, 75 বছরের পূজা আমাদের আজ পুরশ্রীর। হ্যাঁ, আমরা মায়ের ঘট নিয়ে আজ চলেছি মায়ের আশীর্বাদে
আশীর্বাদে আমরা যেন সফলভাবে মায়ের পুজো ভালোভাবে করতে পারি, মা যেন সেই আশীর্বাদটুকু আমাদের করে।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া, হ্যাঁ এক্সাইটেড আমরা, ভীষণ ভালো লাগছে।
উৎসব মানে আনন্দ, খাওয়া দাওয়া, কতটা এক্সাইটেড?
এত আনন্দ, এত মহিলা সবাই মিলে আমরা যে এই প্রভাত ফেরিতে বেরিয়েছি, এর মতো আর আনন্দ নেই।
আমরা এই বছরটা, আমরা এই সময়টা সবাই উদ্গ্রীব হয়ে থাকি, সব একসঙ্গে হব বলে মায়ের যথাশুদ্ধিভাবে আমরা পুজো করি, আনন্দ করি।
ধন্যবাদ।
2025 রবিবার শরতের সুনীল আকাশতলে দিগন্ত প্রসারিত গ্রাম বাংলা, ঐতিহ্যমণ্ডিত শ্বেত শুভ্র কাশ ফুলের চাদর পরে দোলা খায় মৃদুমন্দ হাওয়ায়। শারদ শিউলির সুঘ্রাণে যখন বাংলা প্রতিটি বাঙালির ঘরে ঘরে মনে মনে, ঠিক তখনই আমরা আজ
দেব দেবী মহাদেবীকে বরণ করলেন গীতি মাল্যে, সেবা করলেন রাগচন্দনে।